দেখতে দেখতে ঈদ চলে আসলো। আসলে ছোটবেলায় ভালো ছিলাম, তখন আসলে ঈদটা অনেক ভালো যেত, এখন আসলে ঈদ নাই। তো তারপরও চাচাতো ভাইদের নিয়ে চলে যাচ্ছি মার্কেটে, ওদের কেনাকাটা আছে সেজন্য।
হুট
করে যে কিভাবে যে এত বড় হয়ে গেছে নিজে টের পাই নাই, আসলে অনেকটাই বড় হয়ে গেছে, সেজন্য আর আগের মতো সেভাবে ফিলিংস নাই, ঈদে শপিং করার মতো চিন্তা ভাবনাও নাই।
সে
তো তারপরও যেহেতু ছোট ভাই, তাদেরকে নিয়ে মার্কেটে যেতেই হবে, কারণ তারা তো ছোট আর আমি তো অনেক বড় হয়ে গেছি এটাই মনে করতেছি, সেজন্য আমার ঈদের মার্কেট নাই। তো তবুও তাদের নিয়ে যাচ্ছি আর কি মার্কেটে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আপনারা দেখতেই পারছেন আমি আর কি ঈশ্বরদীতে যাচ্ছি, রূপপুর মোড় এখন পার হচ্ছি আর কি। আসলে কুরবানি ঈদ হচ্ছে আত্মত্যাগের, এই ঈদটাকে স্মরণ করে আমরা অনেক কিছু শিখতে পারি, আমাদের ধর্মীয় অনেক কিছু বিধিবিধান আছে, আসলে এটা ত্যাগের মহিমা। তো যাই হোক, তারপরেও ছোট বাচ্চা ওরা, এই জন্য তাদেরকে নিয়ে মার্কেটে চলে যাচ্ছে।
আ
আসলে আমাদের ঈশ্বরদী শহরটা অনেক সুন্দর, দেখতে পারছেন। আরআরপি সেন্টারটা দেখে মনে হয় যে বসুন্ধরার মতো, আপনাদেরকে আগেও দেখিয়েছি। রাস্তাঘাটে আজকে প্রচুর জ্যাম ছিল, কারণ সামনে ঈদ, এজন্য সবাই কেনাকাটা করতেছে। বাড়ির ছোট সদস্যদের কোনো ঈদে আর কি দুই ঈদে কিনতে হয়, এক ঈদে না কিনলে আর ঈদে মন খারাপ করবে, এই জন্য সব ঈদে কিনা হয়, কারণ তারা তো ছোট মানুষ, তাদের কাছে ঈদ অনেক আনন্দের ব্যাপার, সেজন্য আর কি তাদের জন্য ঈদে মার্কেট করা হয়।
গিয়ে
দেখে যে ঈশ্বরদীতে আর কি বৃষ্টি হয়েছে, তো ফ্লাইওভারটা দেখাচ্ছিলাম আপনাদেরকে। আমাদের ঈশ্বরদী কিন্তু অনেক সুন্দর একটা শহর। তো দেখতে পারছেন সিএনজি তো ভরে ভরে করে মার্কেট করার জন্য সবাই চলে আসছে। আসলে নিজের মার্কেট নেই তো কি হয়েছে, সবার মার্কেট দেখতেও ভালো লাগে। আসলে মার্কেটে ঘুরতেও কিন্তু ঈদের সময় অনেক বেশি মজা লাগে। কার কার ঈদে এভাবে ঘুরতে ভালো লাগে আপনারা কিন্তু কমেন্টে জানাবেন। আর দেখতেই পারছেন যে আস্তে আস্তে অনেক প্রথমেই গিয়ে আর কি সদ্যর জন্য গেঞ্জি দেখতেছিলাম, এই যে টাইগার গেঞ্জিটা দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছিল।
ভিড় হয়ে যাচ্ছে।
আমি বলতেছিলাম যে ঠিকঠাক ভাবে দাঁড়াও তাহলে দেখতে ভালো লাগবে। তো দেখতেই পারছেন গেঞ্জিটা অনেক সুন্দর। হাফ হাতা গেঞ্জি দেখার পরে দেখেন ফুল হাতা কলারওয়ালার গেঞ্জি দেখতেছিলাম, তো এটাও অনেক সুন্দর লাগতেছিল। আসলে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, কিন্তু কালারটা কিন্তু জোস ছিল। তো ওখান থেকে আমরা আর একটা দোকানে চলে আসলাম। আসলে ওখান থেকে একটা নিয়েছিলাম, আর বেশি একটা পছন্দ হয় নাই, তো আর একটা দোকানে চলে আসলাম। আসলে একটা কমন ব্যাপার হচ্ছে প্রায় সব দোকানে একই মাল আসে, এই জন্য আমার খুবই রাগ লাগে। আর আমার ঈদ নেই তো তাতে কি হয়েছে, পরিবারের জন্য কোনো কিছু কিনতে পারলেও কিন্তু খুবই ভালো লাগে। আপনারা সবাই জানেন আমার একটা ছোট্ট বোন আছে, আসলে বোনের জন্য কোনো কিছু না কিনলে সে মন খারাপ করবে, তাই তাকে কোনো কিছু গিফট দেওয়ার জন্য দেখতেছিলাম আর কি। সে আমাকে যেভাবে বলে দিয়েছিল সেই ড্রেসই আর কি দেখতেছিলাম।
আসলে
আসলে জীবনে একটা সময় চলে আসে যে নিজে না কিনলেও পরিবারের জন্য কোনো কিছু কিনলে আর কি অনেক শান্তি শান্তি লাগে। তো আমিও তাই করতেছিলাম আর কি, বোনের জন্য আর কি ড্রেস দেখতেছিলাম। আমাকে বলে দিয়েছিল সে এই ধরনের ড্রেস নেবে আর কি। তো এই ড্রেসগুলো এখন ভাইরাল, আপনারা সবাই জানেন, ফেসবুকে আর কি সব পেজে ঘোরাঘুরি করছে এই ড্রেসগুলো। তো আমি ভাবতেছিলাম যে ফেসবুক থেকে নিব না, ডাইরেক্ট গিয়ে নিব। তো আমি ওকে বলতেছিলাম যে হয়তো ঈশ্বরদীতেও আর কি চলে আসবে এই ড্রেসগুলো। তো আমাকে ভাইয়া সব কিছু দেখাতে ছিল, তো বলতেছিল যে আপনি দেখেন সমস্যা নাই। আমি বললাম যে হ্যাঁ, আমি আসলে যাচাই বাছাই করেই নিব, কারণ ঈদের ড্রেস একটু ভালো না হলে, সবাই ভালো না বললে আর কি ওর মন খারাপ হবে, এই জন্য সব কিছু যাচাই বাছাই করে নিতেছি।
মোটামুটি
একটা ড্রেস পছন্দ হয়েছে, তারপর ভাবলাম যে একটা ড্রেস আর একটা ড্রেস নেই আর কি, সকাল আর একটা পরবে, বিকেলে একটা পরবে, সেজন্য বলতেছিলাম যে আর একটা ড্রেস দেখান। যদিও আমার একটা মাত্র ছোট বোন, তো বোনের জন্য কিছু করতে পারলে আর কি ভাই ভালো লাগে আর কি। প্রত্যেক ভাইরা চেষ্টা করে তার বোনরা যেন খুবই ভালো থাকে আর কি। তো আমার একটা ছোট্ট মাত্র বোন, তো আমি ওকে ভালো রাখবো না এটা কোনো কথা? এজন্য বলতেছিলাম যে ঠিক আছে আপনি আর একটা দেখান, তাহলে ও বেশি খুশি হয়ে যাবে। তো আমি বলতেছিলাম যে নতুন নতুন কালেকশন যেগুলো আছে সেগুলো দেখান আর কি। তো উনি বলতেছিল যে এগুলো নাকি এবার কোরবানিতে নতুনই আসছে। তো দেখে মোটামুটি ভালোই লাগতেছিল। আসলে এই দোকানটাই মোটামুটি ভালো ছিল। সব দোকান ঘুরে ঘুরে এই দোকানটাতে আর কি দেখছিলাম, মোটামুটি এই দোকানেও টু পিসগুলো বেশ ভালোই ছিল। তো আমি আর কি সুন্দর করে দেখতেছিলাম আর কি।
আসলে গিফটের
জিনিস কিনতে কিন্তু অনেক প্রবলেম হয়, কারণ তার পছন্দ হবে কিনা, সবার পছন্দ হবে কিনা, সেজন্য আমি দোকানদারকে বলতেছিলাম আপনি দেখান, সমস্যা নাই। অনেকগুলো উনি দেখাচ্ছিলেন, আর দোকানদার মাশাআল্লাহ অনেক ভালো ছিল, কোনো বিরক্তিকর কথা বলতেছিল না, আর মানে নিঃসন্দেহে অনেক সুন্দর সুন্দর ড্রেস দেখাতেছিল। তো আমি ওনাকে বলতেছিলাম যে প্রবলেম নাই, আমি আসলে নিব, দুইটাই নিব, সমস্যা নাই, আমি একটা তো নিয়েছি, আর একটা পছন্দ করতে পারতেছি না। আপনারা কমেন্টে জানাবেন যে আমি আসলে কোনটা নিয়েছি বাসাতে গিয়ে। যদিও আপনাদেরকে দেখাবো, তারপরও আপনারা একটু গেস করে দেখেন যে আসলে কোন দুইটা ড্রেস নিয়েছি এখান থেকে। মোটামুটি এখানে কিন্তু ড্রেসগুলো কিন্তু অনেক সুন্দরই ছিল আর আনকমনও ছিল দেখতে। যেগুলো আমাকে দেখাচ্ছিল এগুলো কিন্তু মোটামুটি ভালোই কিন্তু ড্রেসগুলো ছিল, আমার বেশ ভালো বলতেছিলাম যে আপনি হচ্ছে জর্জেটের উপরে দেখান, তো এখানে জর্জেটের উপরে দেখাতে ছিল, এই প্রিন্টটা বেশি একটা ফুটতে ছিল না, ক্যামেরায় হয়তো ভালোই লাগতেছে কিন্তু তাছাড়া কিন্তু অতটা বেশি একটা ভালো লাগতেছিল না।
আমি
এখানে ডিজাইনগুলো অনেক ভালো ছিল, সিম্পলের মধ্যে অনেক সুন্দর ডিজাইন।
আসলে আমি
কোনো জিনিস কিনতে গেলে কিন্তু খুবই খুঁটে মানে খুঁটে খুঁটে আর কি দেখি। আমি দোকানদারকে বলতেছিলাম যে ভাইয়া আসলে একটু জিনিস নিব যখন দেখে শুনে নিব আর কি।
তারপরে আমরা
চলে গেলাম সদ্যর জন্য কৌশিক গ্যালারিতে, এখানে কোকারিজ গ্যালারি লেখা ছিল। তো যাওয়ার সময় সদ্যকে সামনে দিয়েছিলাম, আর সেখানে হাসাহাসি করতেছিলাম। আসলে সদ্য সিঁড়িতে উঠতে পারে কিন্তু সিঁড়ি থেকে নামতে পারে না, এই জন্য মুক্ত আমাকে বলতেছিল দেখেন ও আসলে একটু ভয় পায়, আসলে ছোট্ট তো এই জন্য।
তো
কৌশিকে গিয়ে আমরা ফার্স্টে দুইটা প্যান্ট পছন্দ করলাম। আসলে থ্রি কোয়ার্টার প্যান্ট নিবে, গরমের মধ্যে এই প্যান্ট পরে খুবই আরাম লাগে। তো কৌশিকের দোকানদার আলা আমার সাথে খুবই ভালো সম্পর্ক, আমাকে চিনে। তো যাই হোক এখান থেকে নিয়ে নিলাম দুইটা প্যান্ট। প্যান্ট দুইটা কিন্তু সুন্দর হয়েছে আর পরেও কিন্তু খুবই কমফোর্ট ফিল করতে পারবে। আর অন্যান্য জার্সিগুলো দেখতেছিলাম, বেশ ভালো ছিল।
আমি
বলতেছিলাম সদ্য এখানে ট্রায়াল করে দেখো, কারণ যদি ছোট হয় তাহলে বা বড় হয় তাহলে সমস্যা হবে। তো যেই বলা সেই কাজ, ও কিন্তু সুন্দর করে ট্রায়াল দিয়ে দেখে নিল।
তো যাওয়ার
সময় দেখেন আবারও সে ধরে ধরে হাঁটছে। মুক্ত অবশ্য ওকে অনেক রাগাতে ছিল, আমি বললাম যে সমস্যা নাই সদ্য, আমি পেছনে আছি, তোমার কোনো প্রবলেম নাই, তুমি আস্তে আস্তে যাও। আসলে ও সিঁড়ি দিয়ে নামতে একটু দ্বিধাবোধ করতেছিল, আপনারা দেখে বুঝতে পারছেন একটু ভয় ভয় লাগছিল, অনেকে আর কি এমনটা হয় আর কি। তো যেহেতু ছোট মানুষ, আমি বলতেছিলাম যে সদ্য তুমি পড়ে গেলে আমি তোমাকে পেছন থেকে ধরবো, সমস্যা নাই, তুমি আস্তে আস্তে নামো, সমস্যা নাই। তো মুক্ত বেশ হাসাহাসি করতেছিল, আমি বললাম যে ও ছোট মানুষ, বেশি হাসাহাসি করো না, তাহলে ওর মন খারাপ হয়ে যাবে আর কি। তো দেখতেই পারছেন মার্কেটে কিন্তু লোকজন কিন্তু বেশ চলে আসছিল, মানে ঈদ ঈদ একটা ভাইবস লাগতেছে।
আস্তে আস্তে
তো যেহেতু এখানে থ্রি পিসের গ্যালারি, আর যেহেতু ঈদের বেশি দিন সময় নাই, তো যারা যারা থ্রি পিস নিয়েছে কিন্তু তারা কিন্তু আগে নিয়ে ফেলেছে, এজন্য এই গলিতে বেশি একটা ভিড় নাই। তো যদিও ইয়া রোজার ঈদ হলে কিন্তু এখনও বেশ ভিড় থাকতো, কুরবানির জন্য অতটা ভিড় মার্কেটে গেলে আমার কাছে এই জায়গাটা খুবই ভালো লাগে, এই জায়গাটা কিন্তু প্রচুর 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 ভিড় থাকে।
নাই।
আর আজকে মার্কেটে গিয়ে কিন্তু অনেকজনের সাথে দেখাও হয়ে গেছিলো। আসলে আমার সাথে এমনই হয়, যেদিনে মার্কেটে যাই সেদিনকে সবার সাথে আর কি মোটামুটি দেখা হয়, বেশ ভালোই লাগে। সবাই ঈদের মার্কেট করতেছে, ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম আর দেখতেছিলাম, দাঁড়াইছিলাম পাঁচ মিনিটের মতো, দেখতেছিলাম যে সবাই কারা কারা আসছে, কারা কারা যাচ্ছে। তো নিচে ওখানে জাম বিক্রি করতেছিল, দেখে খুব খেতে ইচ্ছা করছিল। তারপরে মুক্ত পাঞ্জাবির জন্য চলে আসলাম এইদিকে।
ছিল।
তো ভাবলাম যে এইদিকে পাঞ্জাবি দেখবো। তো এখানে এই যে দাঁড়াইছিলাম অনেকক্ষণ ধরে, আসলে ভাইয়াটা খুবই বিজি ছিল, তো সেই জন্য বললো যে একটু দাঁড়াও তারপরে দেখাচ্ছি। তো আমি বললাম যে সমস্যা নেই, আপনার কাস্টমার আগে বিদায় করেন তারপরে আর কি দেখবো।
একটা
মজার বিষয় হচ্ছে মুক্ত ম্যাজেন্টি বা লাল কালার ছাড়া পাঞ্জাবি তার পছন্দই হয় না, কিন্তু বাসা থেকে বলে দিয়েছে এবার অন্য কালার একটা নিতে।
আর কি
এই কালারটা কিন্তু খুবই জোস লাগছে, আমার কাছে বেশ ভালো লেগেছে। কফি কালার মুক্তকে পরলেও কিন্তু অনেক সুন্দর লাগবে।
তার
তারপরেও আমি ওকে বিভিন্ন ধরনের পাঞ্জাবি দেখে ট্রায়াল দেওয়ার জন্য বলতেছিলাম যে দেখো কোনটা তোমার কাছে বেশি ভালো লাগে। পেস্ট কালারটা মোটামুটি লাগতেছিল, কিন্তু কফি কালারটা কিন্তু বেস্ট। তারপরে আমি কফি কালারটা নিতে বললাম, ওরও মোটামুটি ভালোই পছন্দ হয়েছে।
তার ছিল।
আর কফি কালার পাঞ্জাবি পরলে কিন্তু বেশি ভালো লাগবে, এর সাথে সাদা পায়জামা পরলে কম্বিনেশনটা খুবই ভালো লাগবে। আর যদিও বাসা থেকে বলে দিয়েছিল ম্যাজেন্টি কালার আর লাল কালার নিয়ে নেওয়া যাবে না এবার, সেজন্য মুক্তকে বলছিলাম যে এইটাই নাও, বেশ সুন্দর লাগবে তোমাকে পরে কিন্তু সুন্দর লাগবে।
আসলে
দামাদামি করে জিনিস কিনতে আমার কাছে বেশ ভালো লাগে। আসলে পরিচিত দোকান ছিল এই জন্য অনেক দামাদামি করে জিনিসটা নিলাম। আর আসলে দামাদামি করতে আমার বেশ ভালো লাগে, মনে হয় যে যদি ঠকিও তারপরেও দামাদামি করতে আমার বেশ ভালো লাগে। তো কাপড়টা উনি দেখতেছিল আর আমার বিশ্বস্ত লোক এই জন্য বলতেছিল না। পাঞ্জাবি নেওয়া শেষ করে যে আমরা ঘুরতেছিলাম আর দেখতেছিলাম কোন দোকানে যাওয়া যায়।
বেশ
তো মুক্ত বলতেছিল চাচির জন্য নাকি হচ্ছে কাপড় নেওয়া লাগবে, তো আমরা সেজন্য ওইদিকে যেতেছিলাম। আর দেখতে পারছেন মার্কেটে কিন্তু আস্তে আস্তে কিন্তু প্রচুর ভিড় হয়ে যাচ্ছে। তো এই যে চাঁদের হাট, সব মানে ভালো ভালো দোকান পার হয়ে যাচ্ছে আর কি। তো বেশ ভালো লাগতেছিল আমার ঘুরতে।
এখানে
আমার খুব মানে ফ্যানের সাথে দেখা হয়ে গেছিলো, মিষ্টি মুড়ির সাথে দেখা হয়ে গেছে। আসলে এটা আমার আন্টির ছেলে, তো আমি ওকে আদর করে মিষ্টি মুড়ি বলি। তো সে আমার আর কি বড় একটা ফ্যান, তো তাকে অনেক ধন্যবাদ।
আসলে
আজকে বাজারে সবার সাথে দেখা হয়েছে, আমার বিভিন্ন ধরনের স্টুডেন্টের সাথে দেখা হয়েছে, অনেক এলাকার লোকজনের সাথে দেখা হয়েছে। বেশ ভালোই লাগতেছিল যে সবাই আসছে ঈদ শপিং। আসলে আমার বাজেট নাই কোনো কিছু কেনা, তারপরেও দেখতেছিলাম যে ঘুরে ঘুরে কোনো কিছু নেওয়া যায় কিনা।
করতে।
আসলে আমার কাছে আমার নিজের কেনার মতো বাজেট ছিল না, কিন্তু তারপরেও ঘুরে ঘুরে সব কিছু দেখতেছিলাম, যদি ভালো লাগে পছন্দ করে রাখবো, যখন টাকা হবে তখন নিব। তাছাড়া আমার এবার ঈদে কেনার কোনো প্ল্যান নাই আর।
কি?
তারপরে বাবার শার্ট কেনার জন্য চলে আসলাম। আসলে শার্টগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। আর আমি নবীন ফ্যাশন থেকে বাবার জন্য প্রত্যেকবার শার্ট নেই। আসলে এখানকার শার্টগুলো খুবই ভালো হয় আর আব্বু সবার পছন্দ হয় এই শার্টগুলো। তো আমার কাছে নবীন ফ্যাশনে এই শার্টগুলো কিন্তু খুবই সুন্দর। আপনারা যারা তা বাবাদের গিফট করতে চান বা কাউকে গিফট করতে চান তারা কিন্তু এখান থেকে চোখ বন্ধ করে শার্টগুলো নিতে পারেন। শার্টগুলোর কাপড়গুলো কিন্তু ভালো। আসলে দামটা একটু বেশি হলেও কিন্তু জিনিসগুলো অনেক ভালো পাওয়া যায়, এই জন্য আর কি এখান থেকে আমি সব কিছু আব্বার জন্য নেই।
শপিং শেষ।
করে যে বাসার দিকে চলে যাচ্ছি, বেশ ভালো লাগতেছে। সারাদিন না খেয়ে মুখের চেহারা দেখতে পারতেছেন কি একটা অবস্থা হয়ে গেছে। আসলে সকাল থেকে কিছুই খায় না, স্কুল থেকে ওই দিক দিয়ে আর কি মার্কেটে চলে গেছিলাম। যখনই বাসার দিকে চলে আসি আসলে একটা শান্তি শান্তি কাজ করে আর কি, খুবই ভালো লাগে, কারণ নিজের গ্রাম নিজের এলাকা বেশ ভালো লাগে আমার কাছে। বাসায় এসে শপিংগুলো দেখাতেছিলাম। আসলে এই যে আমার বোনের জন্য এই ড্রেসটা নিয়েছিলাম, আসলে দুইটা ড্রেস নিয়েছি এখানে। ও তো মহা খুশি। আসলে ও মানে আন্দাজ করেছিল যে আমি ওর জন্য একটা নিয়ে আসবো, কিন্তু আসলে দুইটা নিয়ে আসছি ওর জন্য। ওর কিন্তু দুইটাই খুবই পছন্দ হয়েছে। আপনারা কিন্তু কমেন্টে জানাবেন আসলে ড্রেস দুইটা কেমন হয়েছে। মোটামুটি কিন্তু আমি ভালোই কিনতে পারি, মানে ড্রেস বলেন যাই বলেন না কেন, তো অনেক সুন্দর হয়েছে। আর মেজারমেন্টটাও কিন্তু ঠিক ছিল। বাবার জন্য আমি এখানে এই শার্টটা নিয়েছিলাম। শার্টটা কিন্তু অনেক সুন্দর ছিল, বাসার সবাই পছন্দ করেছে। আমার কাছে কিন্তু খুবই ভালো লেগেছে। কালোর উপরে এই প্রিন্টটা দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। আর আব্বুকে পরেও এটা অনেক ভালো লাগবে, তো আমি এটা নিয়ে নিয়েছিলাম বাবার জন্য। নাফসু বললো যে অনেক ভালো হয়েছে, আর ওর দুইটা ড্রেস ওর খুব পছন্দ হয়েছে। নিজের জন্য দুইটা ট্রাউজার নিয়ে নিলাম, যেহেতু আমার বাসায় পরা ট্রাউজারটা দুইটাই ছিঁড়ে গেছে, এই জন্য এই দুইটা নিয়ে নিলাম। তো আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করে দিবেন। আর কুরবানি যেন সবার ভালো যায়। আর বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।